Hi friends, welcome to my channel. এই যে বাবু এসছে বই মেলায়, আজকেই মামার বাড়ি থেকে এসেছে। বাবাকে পেয়ে যেন মনে হয় আর কিচ্ছু চাই না ওর এই দুনিয়ায়, বাবা পেয়ে গেছে। মানে কি করবে ভেবে পাচ্ছে না, কি করবে।
ঠিক আছে,
ঠিক আছে, ভিডিওতে উঠে ঝেড়ে দাও, ঝেড়ে দাও। ও যে কি করছে, কি করবে ভেবে পাচ্ছে না। এই আমাদের এখানে বৈচিগ্রাম বইমেলায় এসেছি। এটা বইমেলা, এটা বইমেলা হচ্ছে। আর তার মধ্যে এই যে আমাদের নাটক হচ্ছে ওখানে, খুব সুন্দর। আর এই যে আমার ছেলে করছে দুষ্টু, বাবাকে নিয়ে টেনে টেনে এদিক ওদিক যাচ্ছে, ছোটাছুটি করছে, ছোটাছুটি করছে, কি করবে ভেবে পাচ্ছে না। দাঁড়া তো কি করে একবার দেখো, তুমি একবার দেখো কি করে, ও কি করবে ও এখনো ভেবে পাচ্ছে না। যা
চলো
ওকে বলছি মায়ের কাছে আয়, মা নিয়ে যাবে তোকে, মায়ের সাথে চ। বাবা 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 করে চলে গেল। হ্যাঁ, তুই যেন মনে হচ্ছে রাজা গুন্ডার মতো হাঁটছে। এদিকে আয় বাবু।
সোনাদা,
আহ, কি গায়ে আবার হেঁচে দিল বাবু। এগুলোই আমার কিরম লাগে। এই যে প্রিন্স এদিকে আয়, প্রিন্স এদিকে আয়। ওই দেখো গান করে করে নাচছে,
হ্যালো
তোমাকেও কত ছোটাচ্ছে, গরম ধরবে না।
হ্যালো হ্যালো, ধন্যবাদ।
ও কি করবে ভেবে পাচ্ছে না, ও কি করবে।
আমাদের প্রথম দর্শনের নাটক আপনারা দেখলেন, খুব সুন্দর একটি নাটক পরিবেশন করলেন বৃষ্টি দা এবং পরিচালনা করেছেন চন্দন দা, রচনা পরিচালনা দুটোই।
চ টাটা করে দে। এটা ভিডিও করতে হবে, ও লাপাচ্ছে, এটা ভিডিও করতে হবে। এই যে, ওই যে
আপনারা হাততালি দেবেন ওনাদের জন্য, খুব সুন্দর অভিনয় করেছেন সবাই। এবার আমি আমাদের বইমেলা কমিটির পক্ষ থেকে ওনাদের হাতে, আমি
বাবাই হাততালি দিয়ে দাও, হাততালি হাততালি, সবাই হাততালি দিচ্ছে।
নিজের মধ্যে একা একা হেঁটে গেছে, হেঁটে গিয়ে বাবা খুঁজে পাচ্ছে না।
চন্দন নাগের হাতে বৃষ্টিনার পক্ষ থেকে আমাদের ওনাদেরকে আমাদের আমাদের বইমেলার যে ব্যাচের মেমেন্টো আছে আমরা ওনাদের হাতে তুলে দিচ্ছি।
মামার বাড়িতে গিয়ে গুটি সুটি মেরে থাকতো, গুটি সুটি।
আপনারা
হ্যাঁ ওরা বলে, হ্যাঁ তোরা বাবু ভিডিও ভিডিওতে দেখি এত কথা বলে, এখানে কোনো কথা বলছে না কেন?
হাততালি দিয়ে ওনাদের
আমি বলছি ও এখানে কিচ্ছু বলছে না,
আমাদের ব্যাচ পরিয়ে দিচ্ছেন রঞ্জিত সান্তালা,
এখনো কি করবে ঠিক করতে পারছে না। একবার করে ঘুরে বেড়াচ্ছে আর পিছন ফিরে দেখছি বাবা কোথায় গেল।
চন্দন নাগের হাতে মেমেন্টো তুলে দিচ্ছেন।